আসবে না কোনো দিন কোনো পরাজয়।
সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মডেল ডায়াগনস্টিক অ্যান্ড ডায়াবেটিস সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে রোগী দেখছেন গাইনি ও শিশু রোগের চিকিৎসক ডাক্তার সূচনা বিনতে বাহার।
ডাক্তার সূচনা বিনতে বাহার, এমবিবিএস, সিএমইউ আল্ট্রা।
তিনি রোগী দেখছেন এবং আল্ট্রাসনোগ্রাম ও টিভিএস করছেন।
রোগী দেখার chamber model diagnostic and diabetes centre, Faiz মোড়, কালনা রোড, লোহাগড়া, নড়াইল।
রোগী দেখার সময় প্রতিদিন প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর দুইটা এবং বিকাল চারটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
যোগাযোগে mobile number zero one seven zero four eight five nine one double eight.
আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। সম্মানিত এলাকাবাসী, মডেল ডায়াগ